কি সমস্যা হয় আঙ্কেল?
অ্যাঙ্গেলের পিছনে ইয়া দেওয়া আছে না, এই যে ডাবল
হুম হুম হুম
বলছি ওই ভিডিও ছাড়ছো,
How to make bed. ওটা সমান সমান করে দাও বাতিস, একটু ছোট করে দাও না, এটার আর এটার লাইন যেন ঠিক থাকে। লাইন ঠিক হয় না তো বাতিস, এটার লাগে ওটার লাইন, ওটা একটু বড় হয়ে গেছে।
কোনটা ঠিক করছি,
এই সর্বনাশ।
এই যে না,
হুম, কঠিন বেড বানাইলে তো বাতিস।
একে জানলার দিকে দেবো
হুম, এবার ফিরে
তো
ওই ওই দুই সাইড ধরে একটু ই দাও। হ, ওই সাইড আর ওই ওমব্রে কানিতে ধরো, ওই সাইড কানিতে ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হবে কিনা আমাকে বসাইতে হবে না, আমাকে ব্যাপারটা বোঝা নেই।
এটা একটু কানিতে মারি দাও। এই নিচে একটু ই হয়েছে, কুচি কুচি হয়েছে।
তোমার এটা
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে, হ্যাঁ ওই কানিতে ধরে ভিতর থেকে টান দাও, তাহলে কুচিটা সাইরে যাবো গা। এই যে এই যে এই যে নিচে, হ্যাঁ
একটু।
সুন্দর হয়েছে বাতিস, এই যে কুচি কুচি হয়েছে। হ্যাঁ নাইস বাতিস, খারাপ।